শ্বশুরবাড়ির লোকজন চেয়েছিলেন পুত্র সন্তান, কিন্তু হয়েছিল কন্যা সন্তান। তাই শ্বশুরবাড়ির লোকজন তো দূরের কথা, স্বয়ং জন্মদাতা বাবাও সেদিন হাসপাতালে চোখের দেখা দেখতে যাননি মেয়েকে। সেই একরত্তি মেয়েকে কোলে নিয়েই শ্বশুরবাড়ি ভিটে ছেড়েছিলেন মা। এরপর অঙ্গনওয়াড়িতে কাজ করে নিজের হাতে মেয়েকে মানুষ করেছেন তিনি। কিন্তু আজ সেই মেয়ে আসাম পাবলিক সার্ভিস কমিশনে অষ্টম স্থান অর্জন করে দেশ এবং মায়ের মুখ উজ্জ্বল করেছেন আমাদের দেশের এই মেয়ে। মেয়েটির নাম দীক্ষা সরকার। গুয়াহাটির বাসিন্দা বেবি সরকারের কোল আলো করে এসেছিল কন্যা সন্তান, কিন্তু শ্বশুরবাড়ির লোক তা মেনে নেননি। তাদের মতে পুত্র সন্তান না হলে বংশ রক্ষা হবে না। তাই কন্যা সন্তান মানে অনেক জ্বালা, দুবেলা ভাত দাও, পড়াশোনা করাও, সুরক্ষা দাও, এরপর লাখ লাখ টাকা খরচা করে বিয়ে দাও, একটা টাকাও তো ঘরে আসবে না, উল্টো খরচা হবে। তাই সেদিন নিজের রক্তের মেয়ের মুখ অবধি দেখেননি কেউ। কিন্তু কথায় আছে না, যার মা আছে তার গোটা পৃথিবী আছে। তাই শ্বশুরবাড়িতে পড়ে পড়ে মা না খেয়ে একা হাতে মেয়েকে মানুষ করে গোটা দেশকে দেখিয়ে দিলেন বেবি দেবী যে কন্যা সন্তান কত বড় আশীর্বাদ। আসুন আজকের এই ভিডিওতে এক লড়াকু মায়ের গল্পটা বলি। আসামের শ্রীভূমিতে একজন অঙ্গনওয়াড়ি কর্মী বেবি দেবী বিয়ের পর কন্যা সন্তান জন্ম দেওয়ার পর তার জীবনের লড়াইটা শুরু হয়। হাসপাতালে মেয়েকে কেউ দেখতে না গেলেও সদ্যজাত মেয়েকে নিয়ে বেবি দেবী প্রথম শ্বশুরবাড়িতে এসে উঠেছিলেন, কিন্তু শ্বশুরবাড়িতে পা রাখা মাত্রই শুরু হয়েছিল তার উপর অত্যাচার। বেবি দেবীর অপরাধ ছিল কেন তিনি কন্যা সন্তান নিয়ে বাড়ি ঢুকেছেন। সেই সময় দিন যত বাড়তে থাকে অত্যাচারের মাত্রাও পাল্লা দিয়ে বাড়তে থাকে, কিন্তু একটা সময় বেবি দেবীর পিঠ দেওয়ালে ঠেকে গেছিল। তাই দীক্ষার এক মাস বয়স হতে না হতেই শ্বশুরবাড়ি ছেড়েছিলেন বেবি দেবী। পেট চালাতে দীক্ষাকে সঙ্গে নিয়েই বেবি দেবী কাজ করেন স্থানীয় অঙ্গনওয়াড়িতে। এরপর একা রোজগার করে মেয়েকে মানুষ করতে শুরু করেন বেবি দেবী। বেবি দেবী শ্বশুরবাড়ি এবং স্বামীকেও ত্যাগ করেছিলেন এবং বেবি দেবী সাফ জানিয়ে দিয়েছিলেন, এরকম মেরুদণ্ডহীন পুরুষের সাথে আর যাই হোক সংসার করা যায় না। আঙ্গনওয়াড়িতে কাজ করতে করতে দীক্ষাকে তিনি সিভিল সার্ভিস পরীক্ষার জন্য প্রস্তুত করেছিলেন। বাবা থেকেও যেন না থাকা কোনো খামতি বা দুঃখ এর কোনোটাই মেয়ের জীবনে জায়গা করতে দেননি বেবি দেবী। তাই দীক্ষার মাই দীক্ষার গোটা একটা পৃথিবী। দীক্ষা তার মাকে দেখে বুঝে গেছিলেন তার মায়ের আত্মত্যাগের মূল্য তাকে দিতেই হবে। দীক্ষা 2022 সালে বিএসসি নিয়ে বোটানি পাস করেন। বোটানিতেও ফার্স্ট ক্লাস পান দীক্ষা। এরপর গুয়াহাটিতে সিভিল সার্ভিস পরীক্ষার জন্য কোচিং নেন। সম্প্রতি আসাম পাবলিক সার্ভিস কমিশনের রেজাল্ট বেরিয়েছে, আর তাতে দীক্ষা অষ্টম স্থান অর্জন করেছেন। শুনলে অবাক হবেন, প্রথম চান্সে দীক্ষা এত কঠিন একটা পরীক্ষায় সাফল্য অর্জন করেছেন। দীক্ষার এই সাফল্যে আজ গোটা আসাম গর্বিত। দীক্ষা তার সাফল্যের পিছনে মায়ের সঙ্গে তার বড় পিসিকেও ধন্যবাদ জানিয়েছেন। আজ যখন গোটা আসাম দীক্ষাকে নিয়ে গর্ববোধ করছে, দীক্ষাকে সম্মান জানানো হচ্ছে, তখন দীক্ষার জেঠু বেবি দেবীকে ফোন করে বলেন দীক্ষা তাদের পরিবারের সবচেয়ে ছোট মেয়ে, তাই তার সাফল্যে তারা খুবই খুশি। তাই আগের সব কিছু ভুলে দীক্ষা এবং তার মা যেন শ্বশুরবাড়িতে ফিরে আসে।
কিন্তু দীক্ষার মা সব জানিয়ে দেন তাদের, আমার মেয়েকে আমি নিজের হাতে মানুষ করেছি, তাই দীক্ষার এই সাফল্যে ভাগিদার শুধুমাত্র আমি। আসলে কি জানেন, কিছু কিছু সময় জবাব এভাবেই মুখে নয়, কাজে দিতে হয়। দীক্ষার এই সাফল্যে আমাদের পেজ থেকে দীক্ষাকে অসংখ্য ধন্যবাদ।